হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো সবাই ভিডিওতে দেখে যাবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি দেখার আগে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে রবার্ট ইলাস্টিক, তারপর লাগবে কেচিটা, তারপর লাগবে আমাদের এটা, এতে পুঁতিটা লাগবে, তারপর হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে এই ছোট আকারের পুঁতিটা। এই কালারটা মানে সাদা কালারটার সাথে এত মিলে এটা মানে খুব সুন্দর লাগে। তো সবাই ভিডিওটা দেখে যাবেন। পরিমাণ মতো সুতাটা কেটে নিচ্ছি। দেখেন আপনারা চাইলে বড় ছোট করে কাটেন, আমার যতটুকু দরকার আমি ততটুকু কেটে নিচ্ছি। তো এখন কি করবো, কেটে নিচ্ছি। দেখেন এখন কতটুকু নিচ্ছি আপনারা দেখেন, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি ভরে নেবো একটা সাদা একটা নীল, একটা সাদা একটা নীল, একটা সাদা একটা নীল। এর আগের ভিডিওতে আমি এরকম একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে সাদা পুঁতিটা হচ্ছে আকারে ছোট আর নীল এটাই ছিল। এখন এই পুঁতিটা হচ্ছে আকারে বড় আর নীল এটাই। দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যেন অন্য ভাই ও বোনেরা দেখতে পারে, ঠিক আছে? আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আর কিছু শিখতে পারেন। সো দেখেন একটা সাদা একটা নীল এভাবে ভরে নেব। আর ভিডিও দেখতে দেখতে একটা কথা বলে যাই, কথাটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু অর্ডারও করতে পারেন। অর্ডার করতে হলে আমার একটা কমেন্ট করতে হবে, আমি অর্ডার কনফার্ম করে দিব। আর যেটা মূল হচ্ছে যে নারায়ণগঞ্জ আশি থেকে একশো টাকা, নারায়ণগঞ্জের ভিতরেও যারা আছেন তাদের ডেলিভারি চার্জ হচ্ছে থেকে একশো টাকা, আর নারায়ণগঞ্জের বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। তো যারা যারা নিতে চান প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি অর্ডার কনফার্ম করে দেবো, ঠিক আছে? আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো দেখতে থাকেন, একটা একটা করে ভরে নিচ্ছি, একটা সাদা একটা নীল, একটা সাদা একটা নীল, এভাবে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এটা বানাতে পারেন। এটা বানানোর জন্য যা সরঞ্জাম লাগে আমার থেকে নিয়ে নিতে পারেন। সো নিতে চাইলে আমাকে কমেন্ট করবে, সেটাও আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে আপনারা চাইলে এই কালার না দিয়ে অন্য কালার, নীলটা, কালো কালার, লাল কালার দিতে পারেন, পরে সাদাটা, হলুদ, সবুজ, যা মন চায় তাই কালার দিতে পারেন, ঠিক আছে? আমার এটা ভালো লাগছে তাই আমি এটা দিচ্ছি। সো সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকেন কি কিভাবে তৈরি করলাম, ঠিক আছে? আমার ভিডিওটা প্রায় আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় শেষের দিকে, সো দেখতে থাকেন সবাই। প্লিজ অনুরোধ করা হলো আপনাদেরকে যে ভিডিওটি দেখার সময় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর নোটিফিকেশন করে দেবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো দেখেন আমাদের ব্রেসলেটটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন গিট দিয়ে নিব, দেখি আর কয়টা লাগে কিনা। হ্যাঁ আরেকটা লাগবে, ভরে নিতেছি। দেখেন নীল একটা ভরবো, সাদা একটা ভরবো, এভাবে করে পুরাটা আমরা ভরে নেব। সো এখন গিট দিয়ে নেব। দেখেন আমি গিট কিন্তু দেই তিনটা, আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দিতে পারেন, কারণ দুইটা দিলে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, তিনটা দিলে সম্ভাবনা কখনোই থাকে না, ঠিক আছে? তো আমি তিনটা গিট দিয়ে দিতেছি, দেখেন সবাই দেখতে থাকেন। এখন আমি পরিমাণ মতো কেটে নেব, গিট দেওয়া শেষ। আপনারা ছোট বড় করে কাটতে পারেন। সো টেন টেনান আমার ভিডিওটা তৈরি হয়ে গেল। সো দেখেন আমি হাতে পরে আপনাদের দেখিয়ে দেবো। দেখেন হাতে পরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে আমার হাতে। সো দুইটা খুলে আমি একটা পরে দেখাচ্ছি, দেখেন ওয়াও, জাস্ট বিউটিফুল। যদি যারা যারা অর্ডার করতে চান কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ অর্ডার কনফার্ম করে দেবো। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.